এই শেপের কেক আমি প্রথমবার করছি। এর আগে কিন্তু আমি স্কয়ার, রাউন্ড, হার্ট শেপ অনেক ধরনের কেক করেছি, কিন্তু এই শেপের কেক কিন্তু কখনোই করিনি। ছিল রেক্টেঙ্গেল শেপের মধ্যে, আর আমি একটা স্কয়ার শেপের কেক বানিয়ে নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর এক পাশ থেকে কেটে হচ্ছে আমি অন্য পাশে হচ্ছে এটা লাগিয়ে দিলাম, যাতে শেপটা আমার রেক্টেঙ্গেলের মধ্যেই আসে। আর আমি এখন এটাকে হচ্ছে মাঝখান বরাবর একটা স্লাইস করে নিব, যাতে আমি এখানে ক্রিমটা কোটিং করতে পারি। আমি এখানে জাস্ট একটা শেপই করেছিলাম। আর আপনারা চাইলে যে এই টাইপের কেকগুলা তিনটা করে কাট করতে পারেন কেকের লেয়ার, বাট আমি দুইটা কাট করেছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে ক্রিমের পরিমাণ কম হোক আর কেকটা যাতে একটু বেশি হোক। আর যিনি অর্ডার করেছিল উনি আমাকে বলেছিল যাতে কেকটার মধ্যে ক্রিমের পরিমাণটা পারফেক্ট থাকে, অতিরিক্ত যাতে না থাকে, যার কারণে হচ্ছে আমি দুইটা লেয়ার করেছিলাম। আর এই লেয়ারের মধ্যে এখন আমি ভ্যানিলা ক্রিম অ্যাড করে দিচ্ছি, সাথে সুগার সিরাপও অ্যাড করে দিয়েছিলাম। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। আমাদের কিন্তু অফলাইনও ছিল, বাট সেটার হচ্ছে সিটটা বুকড হয়ে গিয়েছে, যার কারণে এখন শুধুমাত্র আপনারা অনলাইন ক্লাসটাই করতে পারবেন। সো যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন, যারা কোনো কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটাতে জয়েন হতে পারবেন। কারণ আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা কেকের রেসিপির পাশাপাশি কিভাবে হচ্ছে একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কিভাবে একটা কেকের বিজনেস স্টার্ট করবেন, কিভাবে কেকটা সেল করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই সব কিছুর তথ্য কিন্তু আমরা আমাদের ক্লাসের মধ্যে দিয়ে থাকি। সো যারা হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আপনারা এই কেকের ক্লাসটা করে কিন্তু আপনারা শিখে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। কারণ অলরেডি আমার অনেক স্টুডেন্ট হচ্ছে আমাকে রিভিউ দিয়েছে যে তারা আমার এই কেকের ক্লাসটা করে মাসে হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার টাকার বেশিও ইনকাম করছে। আসলে ইনকামটা হচ্ছে রিজিকের উপর, যার যেরকম ইনকাম হয়ে থাকে আর কি। বাট আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই কেকের ক্লাসটা করার পর আপনারা কিন্তু অবশ্যই একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। কারণ কেকের ক্লাসের মধ্যে আপনারা পাঁচ থেকে ছয় ফ্লেভারের হচ্ছে কেক পেয়ে যাবেন, তার পাশাপাশি পাউন্ড কেকও থাকবে। তার পাশাপাশি যেহেতু বিজনেস রিলেটেড অনেক অনেক আইডিয়া দেওয়া হবে, সো হচ্ছে আপনারা কেকের ক্লাসের পাশাপাশি কেক কিভাবে সেল করবেন সেটারও কিন্তু অনেক অনেক আইডিয়া পেয়ে যাবেন। আর সাথে কিন্তু সার্টিফিকেটটা প্রদান করা হবে। সো যারা যারা হচ্ছে আমাদের সেপ্টেম্বরের দশ তারিখের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস ইনবক্সের মধ্যে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে আমি ফুল কেকটার মধ্যে হলুদ কালার ইউজ করেছি ইউজ করেছি that mean বুঝতেই হবে যে এটা একটা গায়ে হলুদের কেক ছিল। গায়ে হলুদের কেকের জন্যই হচ্ছে এই কেকটা অর্ডার করেছিল। আর দেখতেই পাচ্ছেন শেপটা কত সুন্দর হয়েছিল। আমি ভালো মতো ফিনিশিং করে নিয়েছিলাম, কারণ এই টাইপের কেকগুলো না সুন্দর ফিনিশিং হলেই দেখতে সুন্দর লাগে। তো আমি একটু সময় নিয়ে হচ্ছে ভালো মতো ফুল কেকটাকে ফিনিশিং করে নিলাম। আর উপরে হচ্ছে যে ডিজাইনটা আপু আমাকে দিয়েছিল গায়ে হলুদের জন্য, সেম সব কালারের হচ্ছে আমি ফ্লাওয়ার নোজেল দিয়ে হচ্ছে করে নিচ্ছিলাম। আমি এখানে ডিপ কালারের হচ্ছে গ্রিন ইউজ করেছি, তারপর হচ্ছে ম্যাজেন্ডা ইউজ করেছি, একটু চকলেট টাইপের কালার ইউজ করেছি। তো এটা হচ্ছে আসলে আমাকে যেরকম আপু পিকচার পাঠিয়েছিল ওইভাবেই হচ্ছে আমি করছিলাম আর কি।
আর এই কেকটা ছিল ছয় পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের। আর লাস্টে দিয়ে হচ্ছে আমি এখানের মধ্যে অনেকগুলো পার্ল অ্যাড করে দিচ্ছি, আর নামটা হচ্ছে আমি লিখে নিচ্ছি। এটা আমি চেয়েছিলাম যে মাঝখান দিয়ে হচ্ছে আমি একটা টপার ইউজ করব নামের, বাট আসলে সময়ের অভাবের কারণে হচ্ছে আমি টপারটা ইউজ করতে পারিনি, যার কারণে হচ্ছে আমি ক্রিম দিয়ে লাস্টে দিয়ে নামটা লিখে দিয়েছিলাম। আর আমার ফুল কেকটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আজকে আপনাদের কাছে এই রেক্টেঙ্গুলার শেপের কেকটা কেমন লেগেছে, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম এই শেপের কেকটা করা। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা করে লাইক দিবেন।